Hello everyone, welcome to my video. I am really excited to have you here today. Hi friend, thank you for joining. I am promise this video will be exciting and worth your time. This is not just a channel, this is a family. Will you be a part of it? If you feel my voice, if you feel my dream, then please subscribe. এটা একটা চ্যানেল নয়, এটা একটা পরিবার। আপনি কি এর অংশ হবেন? যদি আপনি আমার কণ্ঠে, আমার স্বপ্নে নিজের অনুভূতি খুঁজে পান, তবে দয়া করে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আজকে আমি নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। এই ভিডিওটি হতে যাচ্ছে আকর্ষণীয় এবং চমকে যাওয়ার মতন, অবাক করার মতন, অবিশ্বাস্যকর একটি ভিডিও, বিশ্বাস করার মতন না। একটি বিছানার পাশে, চৌকির পাশে, কাঠের পাশে যখন একটি কোণাতে একটি বিলাই, যখন একটি বিড়াল শুয়ে থাকে, তার মন প্রাণ উজাড় করে সে ঘুমিয়ে থাকে, তখন বিড়ালটি কতটুকু শান্তি অনুভূতি সৃষ্টি হয় এটা বোঝানোর ভাষা নেই। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই বিড়ালটি কত সুন্দর করে, কত আরামভাবে সে ঘুমিয়ে আছে, সে এখানে শুয়ে আছে। এই আরাম, এই ঘুমিয়ে থাকার পিছনে আমাদের কারো না কারো হাত আছে, কারো না কারো মায়া, ভালোবাসা, অনুভূতি, হ্যাঁ, সুযোগ করে আমরা দিয়েছি। এরকম অনুভূতি, এরকম ভালোবাসা, ভালো লাগা, এরকম সুযোগ করে দেওয়া আমরা যদি একটা বিড়ালকে দেই, তাহলে তার মন থেকে, তার প্রাণ থেকে, তার মন থেকে একটা ভালোবাসা, একটা দোয়া আল্লাহর পক্ষ থেকে অবশ্যই আপনার জীবনে আসবে। কেননা তারা পোষা প্রাণী, কথা বলতে পারে না, তারা কোনো পাপ করে না, তারা দেখে কথা বলতে পারে না। তার ভিডিওর শুরুতে আপনারা লক্ষ্য করলে অবশ্যই দেখতে পারছেন যে বিড়ালটি কত মানে আরাম করে, কতভাবে সে ঘুমিয়ে ছিল এবং একটু লাড়াচাড়া এর মাঝে আপনারা দেখছেন যে করছে ঠিকই, কিন্তু তার এই ভিডিওর পুরো ভিডিওর ভিতরে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে সে কত মানে আরামভাবে, কত তার স্বাধীনভাবে রিল্যাক্সের মাধ্যমে রিল্যাক্স নিয়ে সে ঘুমিয়ে আছে, শুয়ে আছে। এইভাবে প্রতিদিন যখন আপনার বিছানার পাশে শুয়ে থাকবে, আপনার কাঠের পাশে, তখন নিজের কাছেও ভালো লাগে, বন্ধুর মতো মনে হয়, মনে হয় কোনো একটা আপন মানুষ এখানে শুয়ে আছে। তখন একটু একটু করে আপনার মাঝে মায়া সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে।
শুধু এটা করলেই আমাদের কর্তব্য পালন হবে না, তাদেরকে অত্যাচার করা যাবে না। তাদেরকে একটু খাবার দাবার দিতে হবে, মাছের কাঁটা চাবিয়ে দিতে হবে নরম করে। মাঝে মাঝে গোস মাছ খাইলে তাদেরকে একটু খাওয়ার সুযোগ করে দিতে হবে। আর বিড়াল মাঝে মাঝে বাসাতে আসলে, আপনার রুমে আসলে তাদেরকে বেশি এও করবেন না, ধাও দিবেন না, তাড়িয়ে দিবেন না। একটু আসলে খাবার দাবার দিবেন, একটু মুখ দিয়ে যত্ন করার চেষ্টা করবেন, ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তাইলে আপনার পোষ মানবে এবং আপনাকে সে পছন্দ করবে এবং আপনার আশেপাশে সে সিকিউরিটির মতো সে অবস্থান করবে, দাঁড়িয়ে থাকবে। তো দর্শক ভাইরা, ভিডিওটি দেখতে থাকুন বিড়ালটি কি করে।